অ অয়ে অজগর, আ আয়ে আম, হস্যই হস্যইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈগল, হস্যু হস্যুতে উট, দীর্ঘ দীর্ঘতে উষা, ঋ ঋতে ঋষি, লি লিতে কাঠবিড়ালি, এ এতে একতারা, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওল, ঔ ঔতে ঔষধ, ক কয়ে কলম, খ খয়ে খাতা, গ গয়ে গাড়ি, ঘ ঘয়ে ঘুড়ি, উম উময় ব্যাঙ, চ চয়ে চামচ, ছ ছয়ে ছাতা, বর্গের জ বর্গের জয়ে জামা, ঝ ঝয়ে ঝাড়ু, ইয় ইয়য়ে মিউ, ট টয়ে টুপি, ঠ ঠয়ে ঠাকুমা, ড ডয়ে ডিম, ঢ ঢয়ে ঢাক, মূর্ধন্য মূর্ধন্যয়ে রানী, ত তয়ে তিমি, থ থয়ে থালা, দ দয়ে দই, ধ ধয়ে ধনুক, দন্ত্য ন দন্ত্য নয়ে নৌকা, প পয়ে পাখি, ফ ফয়ে ফুল, ব বয়ে বাঘ, ভ ভয়ে ভাল্লুক, ম ময়ে মাছ, অন্ত্যেষ্য অন্ত্যেষ্যয়ে যাতা, বয়শূন্য র বয়শূন্য রয়ে রাজা, ল লয়ে লাউ, তালব্য শ তালব্য শয়ে শশা, পেটকাটা স পেটকাটা শয়ে ষাঁড়, দন্ত্যস্ব দন্ত্যস্বয়ে সিংহ, হ হয়ে হাতি, ক্ষীয় খ ক্ষীয় খয়ে ভিক্ষা, ডয় শূন্য র ডয় শূন্য রয়ে পাহাড়, ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে আষাঢ়, অন্তস্থ অন্তস্থয়ে গয়না, খণ্ডত্ব খণ্ডত্বয়ে মৎস্য, অনেশ্বর অনেশ্বরে হংস। বিসর্গ বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ।